আসসালামু আলাইকুম। একজন বিদ্যুৎ কর্মীর পরিশ্রমের সর্বোচ্চ চূড়া যে দাঁড়ায় যখন লাইনে ফল্ট খুঁজে পাওয়া যায় না। সকাল থেকে আমাদের এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, থ্রি ফেজ লাইন, এই রাস্তার পাশ দিয়ে এই লাইনটা ফল্ট। তো আমরা প্রথমবার লাইন চেক করতে আসছি, এসেই দেখতে পাচ্ছি যে এই যে ফল্ট, প্রথম থেকে শুরু করে একদম লাইনের শেষ মাথায় এসে দেখতে পাচ্ছি যে এই যে লাইনের উপরে তিন তারের উপরে গাছের ডাল ভেঙে পড়ে চিৎ পটাং হয়ে আছে। তো হচ্ছে অবস্থা। এই ধরনের ফল্টের কারণে দীর্ঘ সময় লাইন বন্ধ থাকে। তো এই ধরনের গাছ বা ডাল যদি পড়ে থাকে আর এটা যদি আপনারা না জানান তাহলে আসলে আমাদেরও খুবই কষ্টসাধ্য ব্যাপার। দীর্ঘ সময় খোঁজ করে আমরা এই ফল্টগুলো পাই না। অনেক সময় সহজলভ্যভাবে রাস্তার উপর আসতে বিদায় পাওয়া গেল, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় সহজে চাইলেও পাওয়া যায় না। এই ধরনের ফল থাকলে অবশ্যই আপনারা দ্রুত আপনাদের নিকটবর্তী বিদ্যুৎ অফিসে ফোন করে জানাবেন বা নিজেরা গিয়ে একটু অভিযোগ দিবেন। এই দেখতে পাচ্ছেন একদম লাইনের উপরে তিন তারের উপরে পড়ে আছে, একদম স্থায়ী ফল্ট। আমাদের সহযোগিতা সুন্দরভাবে স্টিক দিয়ে সেটা রিমুভ করার চেষ্টা করতেছে। ডালটা মোটামুটি ভালো বড়, আর এটা আসলে সহজে এমন একটা জায়গায় সহজে নামানো মুশকিল। তো চেষ্টা চলতেছে। অবশ্যই আপনারা যারা এলাকাবাসী থাকেন অবশ্যই আপনারা এই ধরনের ডাল পড়লে নিজেরা একটু সহযোগিতা করবেন, তাহলে খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে আপনারা বিদ্যুৎ সেবাটা পাবেন। অনেকে বলে থাকেন আমরা এই সময়টা ডাল কাটার জন্য মালামাল নিয়ে আসি, কিনা আসলে আমরা আসি লাইন চেক করতে, যে চেক করতে আসলে প্রাথমিক পর্যায়ে যে ডালগুলো থাকে সেগুলো রিমুভ করার জন্য। যদি সেরকম কোনো সমস্যা হয় বড় ধরনের, তখন আমরা আমাদের লেবার নিয়ে আসি বা অন্য অন্য যন্ত্রাংশ নিয়ে আসি।